নমস্কার, welcome to SS online information YouTube channel. আপনারা যারা অঙ্গনওয়াড়ি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি করছেন বা অঙ্গনওয়াড়িতে যারা চাকরি করতে চান, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট। কেননা আজকে এই ভিডিওতে অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ বিষয়, জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয়, এই বিষয় থেকে বাছাই করা সেরা 30টি প্রশ্ন আলোচনা করব উত্তর সহকারে। এখান থেকে আপনারা কিন্তু অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, প্রতিটি কোশ্চেন কিন্তু বাছাই করা ইম্পর্টেন্ট রয়েছে। প্রথম কোশ্চেন, ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণুটি এক প্রকার, অর্থাৎ ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী যে জীবাণু রয়েছে সেটি কী প্রকার জীবাণু? সঠিক অ্যান্সার হবে অপশন সি, প্রোটোজোয়া। প্রোটোজোয়া হয়ে যাবে সঠিক অ্যান্সার। দ্বিতীয় কোশ্চেন, ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেন, অর্থাৎ ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেন কে? সঠিক অ্যান্সার হবে অপশন বি, লাভেরান। 3 নম্বর কোশ্চেন, ডিমের সাদা অংশে উপস্থিত একটি প্রোটিনের নাম, অর্থাৎ ডিমের সাদা অংশে যে প্রোটিনটি থাকে সেটি হচ্ছে অ্যালবুমিন। অ্যালবুমিন থাকে ডিমের সাদা অংশে। তো অপশন সি হয়ে যাচ্ছে এখানে সঠিক অ্যান্সার। প্রতিটি কোশ্চেন ইম্পর্টেন্ট রয়েছে অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষা আসার মতো, এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন। যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। 4 নম্বর কোশ্চেন, গর্ভবতী ও স্তন্যদাত্রী মহিলার আয়োডিনের দৈনিক প্রয়োজনীয়তা কত মাইক্রোগ্রাম? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, 200 মাইক্রোগ্রাম। 5 নম্বর কোশ্চেন, 1912 খ্রিস্টাব্দে ভিটামিন শব্দটি প্রথম ব্যবহার করেন, অর্থাৎ 1912 খ্রিস্টাব্দে ভিটামিন শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কাসিমির ফাঙ্ক হয়ে যাবে সঠিক অ্যান্সার এখানে অপশন সি। 6 নম্বর কোশ্চেন, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ কোনটি? ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় কিন্তু আসতেই পারে এই কোশ্চেনটি। তো এখানে যে অপশনগুলি রয়েছে তার মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো আপনাদের বলে রাখি, আপনারা যারা অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন করছেন বা অঙ্গনওয়াড়ি রিলেটেড আপডেট পেতে চান, আপনাদের জন্য এই নাম্বারটি দিয়ে রাখলাম, মোবাইল নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এটি, আপনারা এই হোয়াটসঅ্যাপে যুক্ত থাকতে পারেন। অনেককে দেখতেই পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে যুক্ত থাকতে পারেন। পরীক্ষার প্রস্তুতিমূলক বিভিন্ন নোটস, সেই সাথে চাকরির আপডেট আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমেও পেয়ে যাবেন। তো যারা হোয়াটসঅ্যাপে যুক্ত হতে চান অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখুন আপনারা।
7 নম্বর কোশ্চেন, নিম্নের কোনটি ডেঙ্গু রোগ সংক্রমণকারী ভাইরাস? নিম্নের কোনটি ডেঙ্গু রোগ সংক্রমণকারী ভাইরাস? সঠিক অ্যান্সার হয়ে যাবে option A flavivirus. Flavivirus option A হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। 8 নম্বর কোশ্চেন, দাঁত ও অস্থি গঠনে প্রয়োজন হয় কোন ভিটামিন? দাঁত ও অস্থি গঠনে প্রয়োজন হয় যে ভিটামিন সেটি হচ্ছে ভিটামিন ডি। অপশন এ এখানে সঠিক অ্যান্সার। ভিটামিন ডি এটি ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে সাহায্য করে, যা শক্তিশালী হাড় এবং দাঁত তৈরি এবং বজায় রাখার জন্য প্রয়োজনীয়। অর্থাৎ হাড়ের বিকাশে বা শক্তিশালী গঠন করার জন্য ভিটামিন ডি এর কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। সেই সাথে ভিটামিন ডি ইমিউনো সিস্টেমকে নিয়ন্ত্রণ করতে, প্রদাহ কমাতে এবং কোষ বৃদ্ধি এবং পার্থক্যকে উন্নীত করতে সাহায্য করে। তো অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষায় কিন্তু জনস্বাস্থ্য পুষ্টি থেকে কোশ্চেন থাকে, যেহেতু অঙ্গনওয়াড়িতে শিশুদের স্বাস্থ্য সম্পর্কে দেখা হয়, শিক্ষার পাশাপাশি শিশুদের স্বাস্থ্য এবং গর্ভবতী মহিলাদের স্বাস্থ্য বিষয় কিন্তু দেখা হয়, তো সেই রিলেটেড কোশ্চেন কিন্তু পরীক্ষায় কিন্তু আসে। ক্যালসিয়াম শোষণের জন্য প্রয়োজন হয় কোন ভিটামিন? সঠিক অ্যান্সার হবে অপশন এ ভিটামিন ডি। 10 নম্বর কোশ্চেন, যে বয়সে শিশুদের হামের টিকার সঙ্গে 1 লক্ষ ইউনিট ভিটামিন এ তেল খাওয়াতে হয় তা হলো? অপশন বি হবে সঠিক অ্যান্সার, 6 মাস বয়স। 6 মাস বয়সে অপশন বি হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। 11 নম্বর কোশ্চেন, কুইনাইন নামক ঔষধ ব্যবহৃত হয় যে জ্বরে তা হলো? তো আশা করি আপনারা অনেকেই জানেন যে কুইনাইন কিন্তু ম্যালেরিয়া রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে, তো অপশন সি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। আপনারা নিজে থেকে কয়টি কোশ্চেন পারলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে যে 30টি কোশ্চেন রেখেছি আপনাদের জন্য বাছাই করা কোশ্চেন, এখান থেকে আপনারা পরীক্ষায় কমন পাবেন এবং নিজেরা কয়টি পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। 12 নম্বর কোশ্চেন, নারীর ক্ষমতায়নের জন্য জাতীয় মিশন চালু হয়েছিল কবে? ইম্পর্টেন্ট কোশ্চেন। সঠিক অ্যান্সার হবে 15ই আগস্ট 2011। অপশন সি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। নারীর ক্ষমতায়নের জন্য জাতীয় মিশন চালু করা হয়েছিল 15ই আগস্ট 2011 সালে। মহিলাদের সামগ্রিক ক্ষমতায়নের জন্য চালু করা হয়েছে এই নারী ক্ষমতায়নের জাতীয় মিশন। 13 নম্বর কোশ্চেন, রূপশ্রী প্রকল্পে 18 বছরের বেশি বয়সী অবিবাহিত মেয়েদের বিবাহের সময় কত টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়? আশা করি অনেকেই জানেন, এ ধরনের কোশ্চেন কিন্তু আসতেই পারে পরীক্ষায়। সঠিক অ্যান্সার হবে অপশন এ 25,000 টাকা।
আমি কিন্তু আপনাদের জন্য প্রস্তুতিমূলক ভিডিও দিয়ে থাকি। এর আগেও কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। যারা আপনারা সেই ভিডিওগুলি দেখেননি, আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। সেই প্লে লিস্টে ক্লিক করলেই আপনারা এর আগে যে ভিডিওগুলি আমি দিয়েছি আপনারা কিন্তু পেয়ে যাবেন। FASSAI এর পূর্ণরূপ কী? সঠিক অ্যান্সার হবে option A, Food Safety and Standards Authority of India. এই Food Safety and Standards Authority of India খাদ্যের গুণমান বিচার করে। তারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখে এবং তারপরেই কিন্তু সেই খাদ্য কিন্তু বাজারে কিন্তু বিক্রয়ের জন্য কিন্তু বাজারে কিন্তু আসে। তো Food Safety and Standards Authority of India খাদ্যের গুণমান বিচার করে থাকে, যার FASSAI সংক্ষিপ্ত নাম, যার পুরো নাম হচ্ছে Food Safety and Standards Authority of India. ক্যালসিয়ামের সর্বোৎকৃষ্ট উৎস হলো, অর্থাৎ ক্যালসিয়াম পাওয়া যায় এখানে সর্বোৎকৃষ্ট উৎস হচ্ছে দুধ। দুধ থেকে কিন্তু ক্যালসিয়াম পাওয়া যায় প্রচুর পরিমাণে। 16 নম্বর কোশ্চেন, কোন হরমোনের অভাবে মধুমেহ হয়, অর্থাৎ ডায়াবেটিস বা চলিত ভাষায় যে আমরা সুগার রোগটি বলে থাকি, আর সেটি কোন হরমোনের অভাবে হয়ে থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ইনসুলিন। ডায়াবেটিস রোগটি কিন্তু ইনসুলিনের অভাবে, অর্থাৎ ইনসুলিন হরমোনের অভাবে কিন্তু হয়ে থাকে, বা মধুমেহ আমরা যাকে বলি। শিশুর দাঁতের গোড়া থেকে রক্তক্ষরণ হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক অ্যান্সার হবে অপশন বি, ভিটামিন সি এর অভাবে। ভিটামিন সি এর অভাবে শিশুর দাঁতের গোড়া থেকে রক্তক্ষরণ হয়ে থাকে। 18 নম্বর কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয়? এই কোশ্চেনটি কিন্তু বিগত বছরের যে সমস্ত ICDS পরীক্ষা হয়েছে বিভিন্ন জেলার ক্ষেত্রে এই কোশ্চেনটি কিন্তু এসেছিল। রিকেট রোগ হয়ে থাকে ভিটামিন ডি এর অভাবে। 19 নম্বর কোশ্চেন, ভিটামিন B1 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B1 এর রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন। বিভিন্ন রকম ভিটামিনের যে রাসায়নিক নামগুলি রয়েছে তা থেকে কিন্তু পরীক্ষায় কিন্তু আসে। থায়ামিনের বিশেষ উৎস হলো ঢেকি ছাটা চাল। ঢেকি ছাটা চাল থেকে থায়ামিন কিন্তু পাওয়া যায়। ঢেকি ছাটা চাল, অপশন বি হচ্ছে সঠিক অ্যান্সার। 21 নম্বর কোশ্চেন, প্রোটিন পরিপাকের ফলে ড্যাশ উৎপন্ন হয়, অর্থাৎ সঠিক অ্যান্সার এখানে হচ্ছে অ্যামিনো অ্যাসিড। প্রোটিন পরিপাকের ফলে অ্যামিনো অ্যাসিড উৎপন্ন হয়। 22 নম্বর কোশ্চেন, শিশুর পুষ্টিতে ড্যাশ দুধের বিকল্প হয় না, অর্থাৎ শিশুর পুষ্টির জন্য কিসের দুধের বিকল্প হয় না? আশা করি আপনারা অনেকেই জানেন বা বুঝতেই পারছেন এই কোশ্চেনের অ্যান্সার কী হবে। সঠিক অ্যান্সার অপশন এ, শিশুর পুষ্টিতে মায়ের দুধের বিকল্প হয় না।
23 নম্বর কোশ্চেন, থ্যালাসেমিয়া রোগের একটি লক্ষণ হলো, এখানে যে কথাগুলি বলা, যে বিষয়গুলি এখানে অপশনগুলি যে দেওয়া রয়েছে এর মধ্যে থ্যালাসেমিয়া রোগের লক্ষণ হচ্ছে অ্যানিমিয়া। আপনারা যারা চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেল নতুন দর্শক হলে ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক করবেন, সেই সঙ্গে আপনাদের কিছু জানার বা জিজ্ঞাসার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। অনস্ক্রিনে আপনাদের এই নাম্বারটি দিয়ে রাখছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা এখানে যুক্ত হতে পারেন। হোয়াটসঅ্যাপে হাই লিখুন আপনারা, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা পরীক্ষার বিভিন্ন ধরনের নোটস এবং সেই সাথে অঙ্গনওয়াড়ি রিলেটেড এবং বিভিন্ন ধরনের চাকরির আপডেটও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা যুক্ত হয়ে থাকুন। নিম্নের কোনটি জলবাহিত রোগ? যে রোগগুলির কথা বলা রয়েছে এর মধ্যে জলবাহিত রোগ হচ্ছে ডায়রিয়া। অপশন সি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। 24 নম্বর কোশ্চেন। 25 নম্বর কোশ্চেন, কোনটি ভাইরাস ঘটিত রোগ? এখানে যে রোগগুলির কথা বলা হয়েছে তার মধ্যে পোলিও হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। 25 নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে অপশন ডি। 26 নম্বর কোশ্চেন, বিসিজি টিকা যে রোগের প্রতিরোধে দেওয়া হয় তা হলো, বিসিজি টিকা বা বিসিজি ভ্যাকসিন যক্ষা রোগের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। তো অপশন বি হচ্ছে সঠিক অ্যান্সার, যক্ষা রোগের ক্ষেত্রে বিসিজি টিকা দেওয়া হয়ে থাকে। 27 নম্বর কোশ্চেন, বিসিজি টিকা বা বিসিজি এর পুরো নাম কি? এই যে বিসিজি টিকার কথা বললাম, এর পুরো নাম হচ্ছে, অপশন এ হয়ে যাবে সঠিক answer, Bacillus Calmette Guerin. Option A হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। এটিএস কথাটির পুরো নাম কি? এটিএস কথাটির পুরো নাম হচ্ছে anti tetanus serum. Option A সঠিক অ্যান্সার। 29 নম্বর কোশ্চেন, পোলিও রোগের প্রতিষেধক অর্থাৎ পোলিও রোগের টিকা কি? পোলিও রোগের টিকা হচ্ছে ওপিভি অর্থাৎ ওরাল পোলিও ভ্যাকসিন। পোলিও রোগের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে ওরাল পোলিও ভ্যাকসিন, ওপিভি সংক্ষিপ্ত নাম। আর ওপিভির পুরো নাম হচ্ছে ওরাল পোলিও ভ্যাকসিন। পরীক্ষায় আসতেও পারে যে ওপিভির পুরো নাম কি, তখন হয়ে যাবে ওরাল পোলিও ভ্যাকসিন, পোলিও রোগের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। লাস্ট কোশ্চেন 30 নাম্বার, HIV এর পুরো নাম কি? এর আগে কিন্তু চাকরির পরীক্ষায়, অঙ্গনওয়াড়ি চাকরির পরীক্ষায় কোশ্চেনটি এসেছিল, আগামীতেও আসতে পারে, আশা করি অনেকেই জানেন, আমি এর আগেও আপনাদের জানিয়ে দিয়েছি, আবারও বলছি, HIV এর পুরো নাম হচ্ছে হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস, অর্থাৎ অপশন এ হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। আজকে যে 30টি কোশ্চেনের কথা আমি 30টি কোশ্চেন আমি আপনাদের বললাম, উত্তর সহকারে আলোচনা করলাম, এই 30টি কোশ্চেনের মধ্যে আপনারা কে কে কয়টি পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিটি কোশ্চেন ইম্পর্টেন্ট আছে বাছাই করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বলবেন, আগামীতে আপনাদের জন্য আরও ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আসবো উত্তর সহকারে, যেখান থেকে আপনারা অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষার প্রিপারেশন করতে পারবেন এবং পরীক্ষাতে আপনারা কিন্তু কমন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি নতুন কোনো আপডেট নিয়ে বা প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে।